মাঝরাতে পাড়ার কুকুর কাঁদে কেন? কারণ জানলে কিন্তু আমাদের লোম খাড়া হয়ে যাবে। আসুন তাহলে আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি জেনে নিই। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি Tapati Dutta, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রাতে পাড়ার কুকুরদের কান্না অনেকেই শুনে থাকবেন। সেই সময় বুকটা কিন্তু ছ্যাঁত করে ওঠে, কোনো খারাপ খবর এলো না তো? অনেকের বিশ্বাস করেন মাঝরাতে কুকুরের কান্না কিন্তু অশুভ। অনেকে মানেন মাঝরাতে কুকুরের কান্না কারোর মৃত্যুর সংকেত দিচ্ছে। মানুষের এও বিশ্বাস কুকুর অশরীরী আত্মা দেখতে পায়, রাতে কোনো প্রেতাত্মা দেখতে পেলে আর্তনাদ করে ওঠে। কিন্তু জানেন কি, এই সব মানুষের ভ্রান্ত ধারণা, এইগুলো শুধুই কুসংস্কার। এর পিছনে বৈজ্ঞানিক কোনো কারণ নেই। বিজ্ঞান বলছে মানুষের মনোযোগ কাড়তে কুকুর রাতে কেঁদে ওঠে। গবেষণায় দেখা গিয়েছে পুরনো এলাকা ছেড়ে নতুন এলাকায় এলে কুকুরের মন খারাপ থাকে, সেই দুঃখে তারা কিন্তু রাতে কাঁদে। অনেক সময় মানুষের পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেও কুকুর মাঝরাতে কেঁদে ওঠে। কোনো দুর্ঘটনায় আঘাত পেলে বা শরীর খারাপ থাকলে কুকুর রাতে কেঁদে ওঠে। এই কান্নার কারণ সঙ্গীকে জানান দেওয়া। কুকুর ভয় পায়, বয়সের সঙ্গে সঙ্গে সেই ভয় আরও বাড়তে থাকে, বাড়তে থাকে নিরাপত্তাহীনতা। সেই ভয় থেকেও অনেক সময় কুকুর মাঝরাতে কেঁদে ওঠে। তাহলে বন্ধুরা, আপনারা কি জানলেন যে মাঝরাতে কুকুরের কান্না কিন্তু অশুভ নয়। এই সব কারণবশত কুকুররা মাঝরাতে কাঁদে। তাহলে আজকের পর থেকে ভয় না করে নিশ্চিন্তে ঘুমান। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। অবশ্যই বন্ধুবান্ধব আত্মীয়স্বজনদের এটা শেয়ার করে দেবেন, যাতে তারাও রাতে কুকুরের কান্না শুনে ভীত না হয়। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটা আজকে নতুন দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন করে দেবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর যারা পুরনো বন্ধু অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো উপকারী ভিডিও নিয়ে। এখনকার মতো বাই বাই।